শুরু করে দিই। এটা খুব সুন্দর একটা বাঙ্গি কালার বা গাজর কালার, যে যেটা এই কালারটাকে ব্যাখ্যা দিতে পারবেন দেন, কোনো সমস্যা নেই। যে ডিজাইনটা আমি পরে আছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। তবে আমি আপনাদেরকে বলবো যারা প্রাইড কটন চিনেন, কারণ শাড়ি না খুব পাতলা হয়, খুব পাতলা হয়, মানে ফেব্রিকটা এটা আমার নিজস্ব তৈরি না, একটা কোম্পানির তৈরি। তো এই শাড়িগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, আপনি গরমে মানে একদম দুমড়াই মুচড়াই পরতে পারবেন, খুবই পাতলা। জেনে শুনে দেখেন, আমি খুব ক্লোজলি আপনাদের দেখাচ্ছি, জেনে শুনে শাড়ি অর্ডার করবেন, হাতে নেওয়ার পর বলবেন না আপু শাড়ি এত পাতলা, একথা বলা যাবে না। হ্যাঁ, প্রাইড সম্পর্কে যাদের শুধু আইডিয়া আছে তারাই এই শাড়িগুলো অর্ডার করবেন। এখন চলেন ফুল শাড়িটাতে আমরা একটু মনোযোগ দিয়ে দিই। এই হচ্ছে শাড়িটা কি আঁচল, এই হচ্ছে শাড়িটার আঁচল, একদম গর্জিয়াস করে অনেক চড়া করে, কাজে কোনো কিপটামো করা হয় নাই। সাথে খুব সুন্দর ব্লু কালার দিয়ে পাইপিং করে দেওয়া হয়েছে। ব্লু কালারের জন্য না এই গাজর কালার বা বাঙ্গি কালার যে যেটাই বলেন না কেন খুব সুন্দর ফুটে উঠছে। হ্যাঁ, আর ভিতরে শাড়িটার ভিতরে যেটা করা হয়েছে একদম লাস্টের দুই হাত বা দেড় হাত বাদে, দেখেন এক হাত আর এতটুকু দেড় হাত বাদে বা দুই হাতই বলবো, পুরো নিচটা জুড়ে এরকম চওড়া করে পাড় করে দেওয়া। আর উপরের যে পাটটা সেটা উপরের কোলাচল পর্যন্ত, এই যে। আর পুরো শাড়িতে এরকম ছোট ছোট করে গুটি অ্যাপ্লিক করা আছে। আমি আপনাদেরকে যেটা বলবো, শাড়িতে একটু নীলের দাগ পেতে পারেন, একটু মাটির দাগ পেতে পারেন, এগুলো আসলে গ্রামগঞ্জে হয়তো ওরা খুব যত্ন করে ওয়াশ করে না। আর এমন কটন শাড়ি একবারের বেশি ওয়াশ করে আপনাদের হাতে গেলে আপনারা বলবেন যে ব্যবহার করা শাড়ি দিয়েছে। প্রাইড কটন যেটা হয়, শাড়িটা আসার পর এরপরে আর্ট করা হয়, তারপরে মাঠে যায় কাজ হয়, সুতার কাজ হয়, অ্যাপ্লিকের কাজ হয়, দেন ওয়াশ হয়, ওয়াশের পর আয়রন হয়, আয়রন হওয়ার পর আমার হাতে আসে। হ্যাঁ, এই হচ্ছে পুরো শাড়িটা। এই শাড়িটার দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে আমি তো পরেই আছি, আর একটা হচ্ছে এই যে এরকম খুব সুন্দর একটা কলকি টাইপসের। এই যে এটা মাত্র দুই পিস আছে, দুইজন আপুকে দিতে পারবো। আর আমি যেটা পরে আছি ওইটা মোট আটটা আছে, আটজন আপু পাবেন। হ্যাঁ, আর এটা পাবেন দুইজন আপু, দুইজন আপুকে এই ডিজাইনটা দিতে পারবো। সেম প্যাটার্নে কাজ করে, নিচেরটা দু হাত বাদে পুরো শাড়িতে কাজ করা, উপরের যে কাজটা ওইটা কোলাচল পর্যন্ত কাজ করা। সরাই ফেললাম এই শাড়িটা, সরিয়ে ফেললাম। যারা প্রাইড চিনেন, আমি বারবার করে বলবো, যারা প্রাইড চিনেন শুধু তারাই এই শাড়িগুলো অর্ডার করবেন, নইলে করবেন না। আমাদের খুব কষ্ট হয়ে যায় আপনাদের এইসব বুঝাতে।
আর যারা বলেন যে আপু অ্যাপ্লিক কি, অ্যাপ্লিক হচ্ছে যে ছোট ছোট করে কাপড় কেটে না গোটা শাড়িতে আঠা দিয়ে বসানো হয়, তারপর শাড়িটা উল্টা করে যেরকম সুতা দিয়ে সেলাই করে দেওয়া হয়। সাথে অবশ্যই যে ডাল, খুবই ফেভারিট শাড়ি, কদম মানে হচ্ছে Shareekahon, Shareekahon মানে কদম। দেখেন আবারও বলছি, যারা প্রাইড কটন চিনেন তারাই শুধু অর্ডার করবেন, কারণ শাড়ি কিন্তু খুবই পাতলা, খুবই পাতলা। এই গরমে পরার জন্য এর চেয়ে বেস্ট শাড়ি আর হয় না। প্রাইডের উপরে কোনো শাড়ি হয় না, এটা আমার মত, ঠিক আছে? তো চলেন এই শাড়িটা আমরা আপনাদেরকে দেখাই দিই। এটা একই শাড়ি দুই প্যাটার্নে হবে, আমি আপনাদেরকে দেখাই দেবো। এটা হচ্ছে আঁচলটা, আঁচলের এই অংশটা নেভি ব্লুর সাথে হলুদ দিয়ে পাইপিং করে দেওয়া হয়েছে। বডিটা দেখেন, শাড়িটা যে কি পরিমাণ পাতলা আপনারা হাতে পাওয়ার পর দেখেন। আমি কিন্তু ভিডিওতে বারবার করে বলে দিচ্ছি আপু, শাড়ি কিন্তু খুবই পাতলা, খুবই পাতলা, জেনে শুনে অর্ডার করবেন, ঠিক আছে? চলেন ফুল আঁচলটা আমরা একটু দেখে ফেলি। এই হচ্ছে পুরো শাড়ির আঁচলটা, সাথে খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে। এটা প্রাইড কটনে আছে এবং শাড়িটার ভিতরের অংশটা দেখেন, ভিতরের অংশটা কেমন। এই যে এই যে দেখেন, এখানে যখন আপনারা দেখবেন খুবই পাতলা শাড়ি, হাতে দেখলে মনে হবে কি আমরা অনেক আগে সেমিসের কাপড় পরতাম না, পরলে খুবই কমফোর্ট মনে হতো। প্রাইড কটন কিন্তু ওয়ান কাইন্ডস অফ একটু স্মার্ট ভার্সন। হ্যাঁ দেখেন কি পরিমাণ পাতলা এবং খুবই পাতলা। হ্যাঁ জেনে শুনে অর্ডার করবেন, হাতে পাওয়ার পর বলা যাবে না আপু শাড়ি এত পাতলা কেন। যারা প্রাইড চিনেন তারাই শুধুমাত্র অর্ডার করবেন। বারো হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না। এইটার বডিটা হবে এই যে এরকম দেখেন, কুচিতে পড়বে এই ফুলগুলো। হ্যাঁ আর এইটার বডিটা হবে নেভি ব্লু কালার, আঁচলের অংশের দিকে এরকম হলুদ হবে। আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে আঁচলের অংশ দিকে এরকম নেভি ব্লু হলুদ, নেভি ব্লু হলুদ এরকম করে, আর বডিতে যে পড়বে এরকম নেভি ব্লু কালার। সেম এই শাড়িটাই এইটার অংশটা হবে আবার হলুদ। যারা শাড়ি নেবেন কদম শাড়ি হলুদ এবং নেভি ব্লুর মধ্যে, আমাকে বলে দিবেন যে আপু আমি নেভি ব্লু বডিটা নিতে চাই। দেখছেন কি পরিমাণ পাতলা, আমার মাঝে মাঝে মনে হয় যে এগুলো সেমিজের কাপড়, কিন্তু এটা অরিজিনাল প্রাইডের শাড়ি। আমি প্রাইড ছাড়া হাতে কাজ করাই না। যার প্রাইড সম্পর্কে আইডিয়া রাখেন তারাই শুধু অর্ডার করবেন আমার পেজে, নইলে ভাই আমার ব্যবসা করতে হবে না, আমার শাড়ি আমার ঘর ঘরেই পড়ে থাক। দেখেন কি পাতলা। আমি সব সময় বলি, সব সময় বলি প্রাইডের শাড়ি কিন্তু যারা চিনেন শুধু তারাই অর্ডার করেন। চলেন এই শাড়িটার একটু আঁচলটা আমি দেখাই দিই, তাহলে যারা কদম নেবেন তারা বলবেন যে আপু আমি হলুদ বডিটা নেব, আর যারা ব্লু বডিটা নেবেন একটু উল্লেখ করে দিয়েন, একটু ভালো করে স্ক্রিনশটটা নিয়েন। এই দেখেন এখানে হলুদ যেটা সেটার বডি হলুদ, আর এখানে নেভি ব্লু যারা যেটা সেটার বডি নেভি ব্লু। এটার পাইপিংটা নেভি ব্লুতে করে আছে। যেহেতু একটা পুরো শাড়ি দেখাই দিচ্ছি, সো এটার আমি খুললাম না। এই শাড়িটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। দুই দুই ডিজাইনটা মিলে, দুই ডিজাইন বলবো না, দুই প্যাটার্ন মিলে মোট মনে হয় ষোলো পিস আছে। আমি ষোলো জন আপুকে এই শাড়িটা দিতে পারবো। খুব সুন্দর একটা ডার্ক নেভি ব্লুর সাথে এই হলুদটা, হলুদটা না একটু বাসন্তী টোনের মধ্যে হলুদ, হ্যাঁ একদম পুরোপুরি ক্যাটক্যাটা হলুদও না। আবার আমি জানি না ভিডিওতে কেমন আসছে, যে একদম খুব সুন্দর, পরলে না আপনাকে অসম্ভব সুন্দর লাগবে, নিয়ে নেবেন এটা। এগুলোর প্রাইস আগে একুশশো পঞ্চাশ টাকা ছিল। আমি চিন্তা করছি যেহেতু কোরবানি ঈদ সামনে আছে, আমি আপনাদের জন্য একটা অফার দিয়ে দেবো। সেটা ডেলিভারি চার্জটাও হতে পারে বা প্রোডাক্ট থেকেও কম হতে পারে। সরে ফেললাম, ঠিক আছে। নেক্সট আমি যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে এই যে হলুদের সাথে রেড কালার। এই শাড়িটা অনেক দিন পরে আসছে এবং সেম দেখেন শাড়ির কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন কি পরিমাণ পাতলা, যেহেতু কটন শাড়ি এত পাতলা না হলে আপনারা পরতে পারবেন না, পরে আরামই পাবেন না। এই যে আমি এতক্ষণ হলো বসে আছি, এক বিন্দু অস্থিরতা নাই, অস্থিরতা লাগছে না, কারণ এগুলো ফুল কটন। এই যে দেখেন পুরো আঁচলটা, আঁচলের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি যখন এভাবে ধরি, বারো হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস পাবেন না। যারা প্রাইস সম্পর্কে আইডিয়া রাখেন তারাই শুধুমাত্র এই শাড়িগুলো অর্ডার করবেন। রেড কালার পাইপিং দিয়ে পুরো নিচের এই পাটটা এইভাবে চড়া করে কাজ করে দেওয়া আছে। উপরে যে কাজটা এটা কোলা আঁচল পর্যন্ত কাজ করা, আর গোটা শাড়িটাতে গুটি গুটি করে অ্যাপ্লিক করে দেওয়া আছে। চলেন শাড়িটা আরেকবার আপনাদের স্ক্রিনশটের জন্য ধরি, সরাই ফেললাম। হ্যাঁ, এরপরে এই ব্লু, এই হলুদটা যদি আপনারা সোল্ড আউট শোনেন, এই হলুদটা মনে হয় তিন চারটা দিতে পারবে একই ডিজাইনের মধ্যে। আর একটা যেটা আছে ওই যে বললাম না একটু লতা পাতা টাইপের, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা যদি ভালো লাগে জলদি করে নিয়ে নেন। এটা মনে হয় দুই পিস আছে, আমি দুইজন আপুকে দিতে পারবো, ঠিক আছে। সরিয়ে ফেললাম। সেম কাজের প্যাটার্ন সেম, উপরের কোল আঁচল পর্যন্ত কাজ, নিচেরটা একদম শেষের দুই হাত বাদে পুরো শাড়িটাতে কাজ করা আছে। আচ্ছা, এবার আসি নেভি ব্লু। গতবার আমি একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে আমার মোবাইলের লাইটের কারণে এটা হচ্ছে একটু লাইট ইয়েলো আসছে, একটু নেভি টাইপসের ইয়েলো। এটা আসলে একটু ডার্ক নেভি, নেভি মানে একদম ডার্ক নেভি ব্লু থাকে না, ওইটার এক শেড হয়তো একটু হালকা হতে পারে। সাথে এটা দেখেন সুন্দর জাম কালার দিয়ে পাইপিং করা। এই ডিজাইনটা আমি দুইজন আপুকে দিতে পারবো। নেভি ব্লুর এই ডিজাইনটা যে নেবেন একটু জলদি করে অর্ডার করে ফেলেন। এই দেখেন কি দারুণ, আর উপরের কোলাচল পর্যন্ত কাজ, লাস্টের কাজ আপনারা তো জানেনই, সরিয়ে ফেললাম।
ওই ডিজাইনটা যদি সোল্ড আউট শোনেন অবশ্যই অপশন রাখবেন, একটা সোল্ড হয়ে গেলে যেহেতু অফারে যাবে শাড়িগুলো, অবশ্যই অবশ্যই অপশন রাখবেন যে আপু ওইটা না থাকলে ওইটা দেন, ওইটা না থাকলে ওইটা দেন। দেখেন শাড়িগুলো কি পরিমাণ পাতলা, অবশ্যই জেনে শুনে অর্ডার করবেন। ভিডিওতে এত গলা ফাটায় ফাটায় বলি শাড়ি পাতলা হবে, যারা প্রাইড চিনেন তারাই অর্ডার করবেন। তারপরে আপনারা কি করেন, জীবনে প্রাইড শাড়ি কিনেন নাই, জীবনে প্রাইড চিনেন না, তারা অর্ডার করেন না ভাই। হাতে পাওয়ার পর মনে হবে শাড়ি এত পাতলা কেন। কটন শাড়ি পাতলা না হলে পরতে পারবেন না, মোটা হলে পরতে পারবেন না, অস্থির লাগবে, বাইরে বের হতে পারবেন না। ফুল আঁচলটা দেখাই দিলাম, হ্যাঁ। আর ভিতরের দিকে যে কাজটা, উপরের কাজটা কোল আঁচল পর্যন্ত, শেষের কাজটা হচ্ছে মানে নিচের দিকের পাটটা একদম লাস্টের দুই হাত বাদে পুরো শাড়িতে কাজ করা আছে। আর গোটা শাড়িটাতে এরকম ছোট ছোট করে গুটি অ্যাপ্লিক করা আছে। যদি এটাও সোল শুনেন অবশ্যই অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এই ডিজাইনটা একদম ডিপ একটা ব্লু, কালচে একটা ব্লুর সাথে জাম কালার দিয়ে পাইপিং করে দেওয়া হয়েছে। এই হচ্ছে ফুল আঁচলটা। ব্লু ব্লু কিন্তু কোনোটাই ডাবল পিসেস নাই, সব একটা করে। হ্যাঁ, একটা সেল হয়ে গেলে আর একটা নিবেন। যদি আমি বলি আপু এটা সোল্ড আউট, অবশ্যই আর একটা নিবেন। অথবা এরকমও হতে পারে যে আপনি ব্লু আমাকে বলেছেন, আমি যে কোনো একটা ব্লু আপনাকে পাঠাইতে পারি, যেহেতু একই কালার, একই কালার কম্বিনেশন, জাস্ট ডিজাইনটা একটু লাইট ডিপ হতে পারে। হ্যাঁ, যদি ওইটা সেল শুনেন, ওইটা সোল্ড হয়ে যায়, তাহলে এইটা নেবেন। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালার দেখেন। যদি ওইটা সোল শুনেন, ডিপ ব্লুর মধ্যে জাম কালার দিয়ে পাইপিং, এইটা নিয়ে নেবেন। এটাও কোনোটা কোনো ব্লুর দুই পিস হবে না, সবগুলো পাতলা, দেখছেন? জেনে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, গরমে আপনারা পাতলা কটন ছাড়া পরতে পারবেন না, অস্থির হয়ে যাবেন। রেড কালার পাইপিং দিয়ে কাজ করা, উপরের যে পাটটা ওটা কোলাচল পর্যন্ত, নিচের যে পাটটা ওটা আপনার শেষের দুই হাত বাদে পুরো শাড়িতে কাজ করা আছে। একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে নেন, জলদি করে স্ক্রিনশট নেন। আমি কাছ থেকে ধরছি ডিজাইনটার জন্য, জলদি করে স্ক্রিনশট নিয়ে নেন। চলে গেল। যদি ওইটা আপনারা সোল্ড শোনেন, অবশ্যই অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন। আমি আপনাদের ডিটেলস লিখে দেবো, একটু ভালো করে পড়বেন। হ্যাঁ, বারো হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না। অনেকে এসে বলে আপু ব্লাউজ পিস সহ নিব, আমার কাছে নেই। প্রায় থেকে বারো হাতের শাড়ি হয়, বারো হাতের শাড়ি পরেই আমি কাজ করাই, ঠিক আছে? এই যে এক্সট্রা করে কাপড় কিনা, আর আমি ব্লাউজ পিস বানাই না। এই ডিজাইনটা একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে নেন, নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। শাড়ি কাহনের এগুলো একুশশো পঞ্চাশ টাকা ছিল, এখন যে অফার দিব আমি আপনাদেরকে জানিয়েই অফার দিব, ঠিক আছে? এই যে আর একটা, এই ডিজাইনটা মনে হয় প্রথমে দেখালাম, এটা তার মানে দুইজন আপু পাবেন। এই ডিজাইনটা পাবেন একজন।
খুবই পাতলা শাড়ি, হ্যাঁ, কটন যদি, প্রাইড কটন যদি পাতলা না হয় কেউ পরতে পারবে না, অস্থির হয়ে যাবে। তার উপরে হাতে কাজ, কেউ পরতে পারবে না। এই যে খুব সুন্দর, খুব সুন্দর এই শাড়িগুলো কাজ করে আসার পর আয়রন ওয়াশ হয়, আয়রন হয়, তারপরে আপনারা যেহেতু এটা গ্রামে কাজ হয়, একটু ছোটোখাটো নেভি ব্লু দাগ পেতে পারেন, একটু মাটির দাগ পেতে পারেন, একটু কলমের দাগ পেতে পারেন। এগুলো একটু মার্জনা দৃষ্টিতে দেখে না, হ্যাঁ, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে না, এগুলো সব উঠে যায়। যেহেতু কটন শাড়ি আমরা না ওই রকম একদম মুচড়ায় মুচড়ায় ধুই না, আর হাতের কাজের শাড়ি কখনোই ওভাবে ধোয়া উচিত না, একটু আদর যত্ন।